আসসালামু আলাইকুম। মামুন ফেসবুক পেজ YouTube channel এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আমরা দেখব 34 ফিট বাই 37 ফিট জমিতে 1259 স্কোয়ার ফিটে দুইতলা ফাউন্ডেশন দিয়ে 5 রুমের অনেক সুন্দর একটি বাড়ির ডিজাইন। যারা অল্প খরচে অল্প জমিতে খুবই সুন্দর একটি 5 রুমের বাড়ি করতে চান কম বাজেটে, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে তাহলে বুঝতে পারবেন 2024 সালে দুইতলা ফাউন্ডেশন দিয়ে 5 রুমের একটি বাড়ি খুবই কম খরচে কীভাবে করবেন। আজকের এই ভিডিওটি না টেনে দেখলে floor plan, 3D plan A to Z ভিডিওতে জেনে নিতে পারবেন কত টাকা যাবে, কত স্কোয়ার ফিট, কত শতাংশ, সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আমরা জানিয়ে দেবো। এর পাশাপাশি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন যদি করতে চান, আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি সৌদি প্রবাসী মোহাম্মদ আরিফ ভাই, ভাইয়ের জেলা পাবনা, ঈশ্বরদী। তো ভাই প্রবাস থেকে যোগাযোগ করে আলামিন ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি বাই করে নিয়েছে। যারা এরকম নিত্য নতুন বাড়ি করতে চান, বাড়ি করার আগে বুঝে শুনে কিভাবে করলে বাড়িটি কত টাকা যাবে, দেখতে কীরকম হবে, কত টাকা যাবে, মালামালের estimate, electrical, plumbing, structural, 3D plan করে সম্পূর্ণ ডিজাইনটি হাতে নিয়ে ডিজাইনের আলোকে ভালো একজন দক্ষ কন্ট্রাক্টরের মাধ্যমে কাজটি কিভাবে করলে সুন্দর হবে, ইঞ্জিনিয়ারের পরামর্শে কাজটি করবেন, নিজে নিরাপদ থাকবেন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখবেন। এই বাড়িটি বর্তমান বাজারে সম্পূর্ণ কিভাবে আমরা ফ্লোর প্ল্যানটি করে দিয়েছি, কত টাকা যাবে সম্পূর্ণ বুঝিয়ে দেবো। ভিডিওটি না টেনে সাথে থাকিয়ে সম্পূর্ণ দেখে যাবেন। প্রত্যেকটি মেজারমেন্ট আমরা বুঝিয়ে দেবো। এই বাড়ির দৈর্ঘ্য আমরা করে দিয়েছি 37 ফিট, এই বাড়ির প্রস্থ আমরা করে দিয়েছি 34 ফিট। এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট 1259 স্কোয়ার ফিট, জমির পরিমাণ 2 শতক 89 পয়েন্ট জমিতে আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়েছি। আপনারা চাইলে ছোটো বড় জায়গায় ইনশাল্লাহ করে নিতে পারেন। তো বাড়ির প্রথমে একটি ফুষ্টি ডিজাইন করে দিয়েছি 8 ফিট 3 ইঞ্চি বাই 5 ফিট। মেইন ডোর দিয়ে ঢুকে আমরা একটি ফ্যামিলি ডাইনিং করে দিয়েছি 15 ফিট 8 ইঞ্চি বাই 9 ফিট। খুবই অল্প জায়গার ভিতরে আজকের বাড়ির ডিজাইনটি ভালোভাবে ফলো করবেন। এই বাড়িতে টোটালি 5টি বেডরুম, সামনে দুটি বেড আমরা করে দিয়েছি 12 ফিট বাই 12 ফিট, একটি মাস্টার বেড, একটি গেস্ট রুম। এর পাশে আরও 3টি বেড আমরা করে দিয়েছি, ফ্যামিলি বেডরুম দুটি করে দিয়েছি 11 ফিট বাই 11 ফিট। এর পাশে মাঝে একটি বেডরুম করে দিয়েছি 10 ফিট 4 ইঞ্চি বাই 11 ফিট। আপনারা চাইলে আপনাদের জমির আলোকে, চাহিদার আলোকে, বাজেটের আলোকে ছোট বড় করতে পারেন। এখানে আমরা একটি কিচেন করে দিয়েছি 7 ফিট বাই 9 ফিট, খুবই সুন্দর একটি স্ট্যান্ডার্ড সাইজের কিচেন। এর পাশে আমরা দুটি ওয়াশরুম করে দিয়েছি, একটি অ্যাটাচড একটি কমন। আপনারা চাইলে আপনাদের বাজেট অনুযায়ী ছোট বড় করতে পারেন। তো ভাই যেভাবে চেয়েছে, বাইরের অল্প জায়গাতে অনেক সুন্দরভাবে 5টি রুম দিয়ে ডিজাইনটি করে দিয়েছি। এখানে দুটি বেলকনি করে দিয়েছি, খুবই সুন্দর। দর্শক বন্ধুরা, বাড়ি করার আগে বাড়ি বাবা ভালো করে বুঝে শুনে আপনার কষ্টের টাকায় যেভাবে করলে আপনার বাড়িটি সুন্দর হবে, অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে ডিজাইনের আলোকে দক্ষ কন্ট্রাক্টরের মাধ্যমে কাজটি করে নেবেন। আমাদের মাধ্যমে যারা ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন ইনশাল্লাহ করতে পারেন। আপনার প্ল্যান যদি মন মতো না হয়, চাইলে আপনি একাধিকবার, প্রয়োজনে 100 বার চেঞ্জ করে আপনার মন মতো ডিজাইন করবেন। আমরা একটা বিষয় মাথায় রাখি, বাড়ি কেউ বারবার করবে না। এই জন্য আপনার যদি প্ল্যান মন মতো না হয়, চাইলে বারবার একাধিকবার চেঞ্জ করে প্ল্যান করে বাড়ি করতে পারেন। দর্শক বন্ধুরা, এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে 1259 স্কোয়ার ফিটে খুবই সুন্দর। যাদের 26 লক্ষ টাকা বাজেট, চাইলে বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে পারেন। আপনাদের জায়গাভিত্তিক খরচ কম বেশি হবে। এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্ল্যান যদি প্রতিদিন মিস করতে না চান, মামুন ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।